আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে অবস্থান করছি কুষ্টিয়া জেলা কুমারখালী উপজেলা শিলাইদহ ইউনিয়ন কসবা গ্রামে। তো এটা কসবা কেন্দ্রীয় জামে মসজিদের সামনে। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এখানকার বাড়িঘরগুলো উচ্ছেদ করা হয়েছে। তো কেন করা হচ্ছে বা কোন উদ্দেশ্যে সেটা আমরা এখান থেকে জানতে পারবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম আঙ্কেল, আমরা জানতে চাচ্ছি যে এখানে যে ঘর বাড়িগুলো উচ্ছেদ করা হচ্ছে এটা কোন বিষয়ের জন্য, কেন একটা মানুষের উচ্ছেদ করা হচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। আসলে এই জায়গাটা নিয়ে এক মামলা চলছিল, মামলা নম্বর বাষট্টি উনিশ। তো এই মামলাটা দীর্ঘদিন চলছিল, যার সাথে আমাদের পারিবারিক জমি, এটা আমরা বিভাগ বন্টন একটা মামলা করছিলাম। সেই মামলার চলমান অবস্থায় যে বিবাদী ছিল সে তার অংশ মামলাধীন বিভাগ বন্টন মামলা, এটা পারিবারিক সম্পত্তি। তো এই জমি আমার যে যে শরিকের ছিল সে আমাদের কাছে না বিক্রি করে অন্যত্র বিক্রি করে। খালাতো ভাইয়ের জমিটা ছিল পশ্চিমে, এই দাগের পশ্চিমে, ওনার দলিলে উল্লেখ করা আছে, উনি বিক্রিও করেন পশ্চিমে উল্লেখ করা আছে।
পশ্চিম।
কিন্তু এই সম্পত্তি ক্রেতা সে পূবে এসে আমাদের বাড়ির পথ বন্ধ করে এই সরকার পতনের পরে জোরপূর্বক এই ঘর নির্মাণ করে। সে যে ঘরটা আজকে উচ্ছেদ করা হচ্ছে, এটা কোর্ট থেকে অর্ডার দেওয়া হয়েছে, ম্যান্ডেটরি ইনজাংশন, উনি মানেন নাই, পরবর্তীতেও নোটিশ করা হয়েছে, মানেন নাই।
জি জি
শেষ পর্যন্ত জজ এই সিদ্ধান্ত নিছেন যে উচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছেন। সেটাই আজকে অ্যাডভোকেট কমিশনার সজল বসু ইনি আসছেন এবং এনার সাথে সাতজন পুলিশ, একজন এসআই, একজন এএসআই এবং সাতজন কনস্টেবল, এই পাঁচজন কনস্টেবলকে পাঠানো হয়েছে এই সরকার ইয়ে জজ সাহেবের আদেশটা বাস্তবায়ন করার জন্য।
আচ্ছা ঠিক আছে দর্শক, এখানে যেটা দেখতে পাচ্ছেন আসলে উচ্ছেদ করার কারণটা কিন্তু তার বাড়ি থেকে আমি এখান থেকে দেখতে পাচ্ছি যে বেরোনোর একটা পথ আছে, পথে যদি কখনো বাধা হয় তবে সেই পথ না রাখাটাই উত্তম। তো চলুন একটু সামনে দেখানো যাক আপনাদেরকে। আসসালামু আলাইকুম আঙ্কেল, এই যে আমরা দেখতে পাচ্ছি পাশে যে উচ্ছেদ করা হচ্ছে বসত ভিটা, তো এই বিষয়ের উপর যদি আমরা কিছু জানতে চাই আপনি কি অবশ্যই জানাতে পারবেন?
ওয়ালাইকুম আসসালাম। তা তো অবশ্যই, আমি যখন স্থানীয় তখন তো আমার যে কিছু জানা আছে এর ভিতরে।
আপনি এখানকার প্রতিবেশী, তো আমরা জানতে চাচ্ছি যে কেন এটা উচ্ছেদ করা হচ্ছে?
আসলে দীর্ঘদিন যাবত এই জমি নিয়ে একটা মামলা ছিল, তো এই জমিতে যারা দখল এ যাবত করে আসছিল তারা হচ্ছে এখানকার, আসলে এই জমিটা তাদের না, তাদের জমি দেওয়া হয়েছিল ওই পাশে, কিন্তু ওই পাশে দেওয়াতে তারা জোরপূর্বক ভাবে বা যে কোনো ভাবে এখানে তারা বসত করতেছিল, ঠিক আছে। তো ইনারা আবার কেস করছিল, কেস করার পরে থেকে রায় পাওয়ার পরে কোর্ট থেকে আসি এভাবে তাদের উচ্ছেদ করে দিয়ে গেল কোর্ট। কাগজপাতি ওখানে সবকিছু আছে, এখানে আমাদের পুলিশ প্রশাসন ভাইরা আছে এবং বিজ্ঞ আদালতের কিছু লোকজন এখানে রয়েছে। আর ওই যে এখানে যে পথটা দেখতে পাচ্ছেন, ওই পথটা কিন্তু আসলে সচরাচর এমনি ওরা যাতায়াত করতো। তো এখান থেকে যখন ওরা দখলটা করে ফেলছে, করে ফেলার পরে ওই জায়গাটা তারা পথটা বন্ধ করে দিয়েছিল, ঠিক আছে। তো পথটা বন্ধ করে দেওয়ার কারণেই আজ এই পথে এদের বাড়ানো বা রোডে যাওয়া আসা খুব ঝামেলা হচ্ছিল, এই জন্য তারা মামলা করছিল। মামলা করার পরে কোর্ট থেকে রায় পাওয়ার পরে কোর্ট এসে নিজের সরজমিনে, আপনি দেখতে পাচ্ছেন যে সরজমিনে এসে কোর্ট তাদের উচ্ছেদ করে জায়গাটা দিয়ে দিল।
তো দর্শক, আপনারা অবশ্যই বুঝতে পারছেন এটা হচ্ছে সরাসরি কোর্টের মাধ্যমে করা হয়েছে, উচ্ছেদ করা হচ্ছে।
ন্যায় বিচার আমরা পাইছি এবং সেটার উপর ভিত্তি করে এখানে লোকজন সহ ভাঙচুর করে উচ্ছেদ করে পথ খুলে দেওয়া হচ্ছে এবং প্রশাসনও আছে এখানে, অনেক লোকজন আছে, প্রশাসন সহ সবাই মিলে ভাঙচুর করে দেওয়া হচ্ছে। এতে আমরা অনেক খুশি এবং সবাই আমরা মুক্তি পেলাম বলা যায়। আজকে থেকে আমরা মুক্ত হইলাম এবং বিজ্ঞ আদালতকে আমাদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ এবং আমরা সব সঠিক বিচার পাইছি।